Narcotics control bureau অর্থাৎ এনসিবি এর শিলিগুড়ি জোনাল ইউনিট এবং এসএসবি জওয়ানদের যৌথ অভিযান। উদ্ধার 417 গ্রাম হেরোইন, গ্রেপ্তার এক। উল্লেখ্য, ধৃতের নাম হল জিতু বর্মন। এই বিষয়ে জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের মারফত শিলিগুড়ি মহকুমার অন্তর্গত খড়িবাড়ি থানার বাতাসি রেল স্টেশনের নিকট যৌথ অভিযান চালায় এসএসবি আধিকারিক এবং এসএসবি এর জওয়ানরা। তল্লাশি চালানোর সময় ওই ব্যক্তিকে দেখে সন্দেহজনক মনে হওয়ার কারণে তাকে আটক করা হয়। ধৃতকে আটক করবার পরে তল্লাশি চালাতেই তার কাছে থাকা ব্যাগ থেকে চার প্যাকেট উদ্ধার করা হয় হেরোইন, যার ওজন অন্তত 417 গ্রাম। ধৃতকে শনিবার শিলিগুড়ি আদালতে পাঠানো হয়। প্রসঙ্গত, আরও জানা গেছে, ধৃতকে 2 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। এই ঘটনার তদন্ত শুরু করেছে Narcotics Control Bureau. Bureau report, News Prime Times.
আজকে আমাদের হচ্ছে Narcotic Control Bureau Siliguri zonal unit. এই Narcotic Control Bureau Siliguri zonal ইউনিটটা গত 6 মাস খানিক, 6 মাস, 6 মাস ধরে এখানে হয়েছে। এটা কলকাতা নারকোটিক কন্ট্রোল ব্যুরোর যে রিজনাল ইউনিট আছে, তারই শাখা হিসাবে শিলিগুড়িতে একটা শাখা এস্টাবলিশ হয়েছে। এবং এরা নারকোটিক কন্ট্রোল ব্যুরোর একটা টিম গতকাল এসএসবিকে সঙ্গে নিয়ে বেলা রাত্রি 11টার দিকে এরা যায় হচ্ছে ওই কি থানা, খড়িবাড়ি থানা এলাকার বাতাসি যে রেল স্টেশন আছে, সে বাতাসি রেল স্টেশনের কাছে, এবং সেখানে ওয়েট করছিল। গোপন সূত্রে খবর ছিল যে জিতু বর্মন যে ধরা পড়েছে, এক ব্যক্তি আসবে, সে তার কাছে যে প্যাকেট, তার কাছে যে ব্যাগটা আছে, সে ব্যাগের মধ্যে নারকোটিক আছে এবং সে হ্যান্ডওভার করার কথা। তারপরে যেহেতু এসএসবি এবং এনসিবির লোকজন ওখানটা ওয়েট করছিল, কোনোভাবে হয়তো বুঝতে পেরেছে। তা আলটিমেটলি যার নিতে আসার কথা সে আর আসেনি। তখন ওই ব্যক্তিকে ইন্টারসেপ্ট করা হয়, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সে বলে, আমার নাম জিতু বর্মন এবং পেশায় বুঝি টোটো চালক, ডিটেলটা এখনও জানা যায়নি। এবং সে যেটা বলে যে তাকে এই ব্যাগটা দিয়েছে আরেকজন তারই পরিচিত, সেই নামটা পুরো জানে না, তার টাইটেলটা বলেছে আর ফোন নাম্বার বলেছে। এগুলো তদন্তের স্বার্থে সবই গোপন থাকবে। এবং সেই ব্যাগটা তারপরে ওখানে সার্চ করা হয়, তার বডি সার্চ করা হয়, ব্যাগ সার্চ করা হয়। তাতে পাওয়া যায় চারটে প্যাকেট। চারটে প্যাকেটের মধ্যে হোয়াইট কালারের হেরোইন, এবং এই চারটে প্যাকেটের টোটাল হেরোইনের ওজন হয় আপনার ওই 400 গ্রামের মতন। টোটাল হেরোইনের ওজন হচ্ছে কত হয়েছে? 417 গ্রাম।